আমি ওদিকে দেখছিলাম কাজের জিনিস, দিদি এখানে কাজের জিনিস পেয়ে গেছে, ছিঁড়ে না যায়। তো সুমিতকে বলেছিলাম আমার একটু খেজুর খাওয়াবা, খেজুরের সিজন ছিল, খেজুর পাড়তে গিয়ে বল্লা কামড় খেয়ে বাড়ি চলে এসেছে। এত শপিং করা হয়ে গেছে, মানে মাসকাবারি, মানে পুরো মাসের থেকেও বেশি বাজার তোলা হয়ে গেছে। তার মানে কি আমাকে সুন্দর লাগছে বিদেশিদের মতন?
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার, আর এখন বাজে সকাল 6:30। এই যে 6:30 বাজে এখন। তাড়াতাড়ি উঠে রেডি হয়ে যাওয়ার কারণ অলরেডি তোমরা বুঝেই গেছো। তার কারণ হলো মাম্মামের আজকে থেকে আবার স্কুল শুরু হয়ে যাচ্ছে, আবার মাম্মামের ব্যস্ত দিনকাল চলবে এখন। তো তার জন্য সকাল সকাল উঠে সবার প্রথমে ফ্রেশ হয়ে নিজে চেঞ্জ করে নিয়েছি, মাম্মামকেও চেঞ্জ করে দিয়েছি। এখন স্কুলের কার্ডগুলো ব্যাগেতে রাখবো, এটা মাম্মামের গলায় থাকবে। আর এইটা ওর ছুটির সময় ওকে আনতে গেলে এই কার্ডটা দরকার পড়ে, এটা আমি আমার কাছে রেখে দেবো। তো যাই হোক গাইস, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। এখানে স্কুলের ব্যাগ রেডি হয়ে গেছে, আর ওকে কিন্তু ঘুম অবস্থায় আমি রেডি করে দিয়েছি। এই যে শুধু টাইটা পরানো বাকি আছে, জাস্ট টাইটা পরালে ওর হয়ে যাবে। ও কিন্তু রেডি, ফুল রেডি, ঘুমিয়ে ঘুমিয়ে রেডি।
তুই কাজটা ঠিক করলি না। ওই ঘুমের মধ্যে জিনিসটা একদম ঠিক করলি না।
ও ঘুমিয়ে ঘুমিয়েই রেডি হয়, কারণ উঠলে আমি আর রেডি করার ক্ষমতায় থাকবো না। মানে উঠলে আমার সম্ভবই না যে আমি ওকে রেডি করে দেবো, তার জন্য আমি ওকে তুলি না, ঘুম পাড়িয়ে পাড়িয়েই আমি রেডি করে নিই। তো যাই হোক, আর আমি এরকম একটা ছোট্ট ব্যাগ ক্যারি করি, তার কারণ এই কার্ডটা আবার যখন মাইনে দিতে হয়, মাইনের কার্ড আর টুকটাক জিনিসপত্র নেওয়ার জন্য একটা ছোট্ট ব্যাগ লাগে, তো এটা নিয়েছি। আর এই যে মাম্মামের ক্যাপ, যেহেতু রোদ বাইরে, মানে সবে এখনো 6:30 বাজে, বাইরের অবস্থা দেখতে পাচ্ছ, মানে রোদ উঠবে 7টার মধ্যে, প্রচুর প্রচুর রোদ উঠে যাবে, তার জন্য একটা ক্যাপ নিয়ে নিয়েছি।
উঠবে উঠিয়ে দেয়।
যদি কেউ আনতে যেতে না পারে তখন আবার টোটোতে আসতে গেলে খানিকটা হেঁটে আসতে হয় আমার, অনেকটা স্কুল থেকে কলোনি মোড় পর্যন্ত হেঁটে আসতে হবে, তো তার জন্য ক্যাপটা নিয়ে নিচ্ছি। তো যাই হোক বেশ, চলো এবার মাম্মামকেও তুলে দিই, মানে না না ওকে এখন তুলবো না, বেরোনোর সময় একবারে কথা হচ্ছে। Good morning, good morning. তুই যে এই যে নেল পলিশ পরেছিস দুই হাতে, মেহেন্দি পরেছিস, তোর স্কুল দিয়ে কিছু বলবে না? এই কথা বললে একটা কথা শুনিস না আমার। গুলি করে দেবো আমাকে?
আমার মাম্মাম কিন্তু উঠে গেছে কোনো বায়না না করেই। মাম্মা বাসিতে ফুদাও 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 বাসিতে। একটু কেকটা খাও এবার, এবার কেকটা খেয়ে নাও। হ্যাঁ চলো। পু পু পু। আমার সোনু পুরো রেডি, আর আমাদের দিয়ে আসতে যাবে রাহুল দা। চলো মাম্মা। একটা আশ্চর্যকর ঘটনা ঘটে গেছে, তোমরা কি জানো? আমি আমার চুলে এক মাসের বেশি হয়ে গেছে মনে হচ্ছে কালার করেছি, মনে হয় এক মাসের বেশি। এই দেখো, কিন্তু এখনো কেউ আমার ইউটিউব, ইনস্টা, ফেসবুক কোথাও ছাপড়ি বললো না তো আমাকে। আমাদের পৃথিবী কি তাহলে চেঞ্জ হয়ে গেল? চুলে কালার করার পরেও কেউ আমাকে ছাপড়ি বলছে না, তার মানে কি আমাকে সুন্দর লাগছে বিদেশিদের মতন? ছাপড়ি লাগছে না সুন্দর লাগছে? বলো তো তোমরা, ছাপড়ি লাগছে না সুন্দর লাগছে আমার চুল কাটা কালার করে? উত্তমের বউ আমাদের কোন জায়গা দিয়ে যেন খেজুর চুরি করে এনে দিয়েছে। ও সত্যিই বলেছে, সত্যি এক সময় আমরা সবাই এটা খুব ভালো খেতাম, যদিও এখন এটা আর দেখাই যায় না, দেখাই যায় না মানে আমি কত বছর পরে যে দেখলাম তার ঠিক নেই। এখন গ্রামের বাড়িতে গেলেও এগুলো দেখতে পাই।
আমি যে কত বছর পর খেলাম তার ঠিক নেই, অনেক বছর পর খেয়েছি।
এইটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, আমি যখন প্রেগনেন্ট আমি বহুত কিছু খেয়েছি, কারণ আমার প্রচন্ড খাওয়ার ক্রেভিংস হতো, আমি ভাত খেতে পারতাম না।
কি ইংলিশ ক্রেভিংস নাকি এটা বললো?
খাওয়ার ইচ্ছেটাকে ক্রেভিংস বলে। তো যাই হোক, আমি ভাত খেতে পারতাম না, ভাত খেলে উল্টে হতো, কিন্তু আমি উল্টো পাল্টা খাবার প্রচুর খেয়েছি, ভাজা পোড়া ফল সবজি বহুত খেয়েছি, ভাত বাদ দিয়ে সব। তো অনেক কিছু খেয়েছি, কিন্তু এইটা খাওয়ার খুব শখ ছিল, এই খেজুরটা খাওয়ার। তো সুমিতকে বলেছিলাম আমার একটু খেজুর খাওয়াবা, খেজুরের সিজন ছিল, খেজুর পাড়তে গিয়ে বল্লার কামড় খেয়ে বাড়ি চলে এসেছে, খেজুর আর পারতে পারিনি। তো ওই একটা আশা ছিল যেটা আমার প্রেগনেন্সিতে পূরণ হয়নি, এটা দেখে আমার মনে পড়ে গেল। প্রেগনেন্সি পরে আমি আর খাইও নি খেজুর।
হ্যাঁ ঠিক আছে, এখন ছুটিকে thank you বল। এই যে ছুটি,
Welcome welcome.
ছুটির মেয়ে আমি এনে রাখি মাঝে মাঝে, thank you ও আমারে বলবে। অলরেডি আমি লেট হয়ে গেছি, মানে মামামের স্কুল হয়তো এতক্ষণে কার্ড নিয়েও নিয়েছে, মানে আমি একটুখানি আমার কাজগুলো করছিলাম, সে করতে করতে আমি দেখিনি কখন এদিকে টাইম হয়ে গেছে, তার জন্য আমরা
আমি ওকে বলেছি যে টাইম কিন্তু হয়ে গেছে, বলে না হয়নি এখন, একটুখানি একটুখানি করতে গেলে লেট হয়ে গেছে।
হ্যাঁ একটু লেট হয়ে গেল। এবার যাবো, মামাম জানি না এতক্ষণ না দেখতে পারলে কান্না শুরু করে দেবে। প্রচন্ড পরিমাণে রোদ আমাদের এখানে, মানে সব জায়গায় রোদ আর কি, গরমের সময় রোদ তো থাকবেই। আর এখানে মামামের জন্য ওর টুপি, সানগ্লাস আর যে কার্ডটা ছাড়া ওকে ছাড়বে না সেগুলো নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমার যে ফোনটা আমি এখন ইউজ করি সেটাই চার্জ শেষ হয়ে গেছে, মানে এত কাজ করেছি ফোন দিয়ে বুঝতেই পারছো। সে আসার থেকে আমি বাইরে বসেছি, বাইরে বসে কাজ করতেই ছিলাম। এখন যাচ্ছি, আমার 15 নিয়ে যাচ্ছি, কারণ ব্লগ করাটাও জরুরি। তো চলো।
জামা এনেছে সঙ্গে, মানে থাকে না না ম্যাম ফোন করেছে। ও আচ্ছা,
আসছি, ঠিক আছে,
না বাবা, আমরা আমাদের গাড়ি না তো ওটা বকবে।
আমার কাছে যাও, আমাকে একটু আন্টি তাড়াবে।
আরে বাবা,
আসো।
বাবা বকে দেবে না, এই না এই জলটা।
তো গাইস ফাইনালি কিন্তু মেয়েকে নিয়ে আমরা বাড়ির থেকে গাড়ির উদ্দেশ্যে চলে এসেছি, অনেকটা কাছাকাছি। ভাই রাস্তায় ব্লক করা হয়নি, কারণ এত ভিড় এত ভিড়, কারণ এখন আবার স্কুল টাইম তো, এই যে ছেলেপিলে সব স্কুলে যাচ্ছে তো এখন অতিরিক্ত রাস্তায় ভিড়, ওই জন্য আর ব্লক করা হয়নি। বাড়ির কাছাকাছি এসে ব্লক করছি, ঠিক আছে। তো যাই হোক, তাম কেমন লাগলো এতদিন পর স্কুলে গিয়ে? ভালো? কতটা? তোর বান্ধবী এসেছিল?
আরুষির দিদুনের শরীর খারাপ, তাই দিদুনকে দেখতে গেছে। কালকে আসবে, কালকে
আর আধা আসেনি, আরশিও আসেনি, তাই তো?
কালকে আসবে।
ও দুটো বান্ধবী কেউ স্কুলে আসেনি, ও একা স্কুলে গেছে, তাও গিয়ে কান্না করেনি, গুড গার্ল হয়ে গেছে আমার মেয়েটা, বড় হয়ে গেছে না? তুমি বড় হয়ে গেছে না?
মানে আরো ফ্রেন্ড আছে তাই না মা?
চলো বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার আগে আইসক্রিম কিনতে হবে, কিনে নিতে আবার ঢুকবো।
তারপরে এসে আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করেছি, রেস্ট নিয়েছি, একটা কে ড্রামা দেখেছি, মানে পুরো দেখিনি আর কি, দুটো সিজন দেখে, সিজন না কি বলে ওটাকে, পার্টটাকে কি বলে, ও দুটো এপিসোড দেখেছি। এখন 8টা মতন বাজে, রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়েছি। তার কারণ যাব একটু কোনো মলে যাব। কেন যাচ্ছি সেটা তোমাদের আমি ওখানে গিয়েই বলছি। অনন্যা গেছে, মাম্মাম গেছে অনন্যাদের বাড়িতে, এখানে দিদি, এখানে রাহুলদার গাড়ি স্টার্ট নিচ্ছে না, ঠেলালো পেছনে।
কিক মারতে হবে, কিকই মারতে চাইছি না।
ভালো লাগছে। কি কুড়ের কুড়ে একটু কিক মারতে হবে বলে ঠেলে ঠেলে আনতে হচ্ছে।
আমি মেরে দিচ্ছি।
তুমি নাও দিদি, কিক মারতে হচ্ছে তোমার।
না তুই ফোনটা ধর, আমি কিকটা মারি।
না ছাড়ো,
আরো এত কুড়ে মানুষ কি করে হয় রাহুল?
ঘরে বসে বসে কুড়ের বাদশা হয়ে গেছে। আমার দাদু একটা গান শুনতো জানো তো আগে, ও তুই কুড়ের বাদশা আলসে রাজা ডিএলএল নন্দলাল।
তুমি গায়ে দিলে আমার হাতে পেট দেখে মুশকিল হলো, কাজ করতে হবে না, তখন এমনি পেমেন্ট।
যাই হোক চলো, এখন আমরা আছি পাম্পের সামনে, কারণ রাহুলদার গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে। রাহুলদা ওখানে গেছে পেট্রোল নিতে। আর এই জায়গাটা দেখে মনে হচ্ছিল কি দু চারটে রিলস বানিয়ে নি দাঁড়িয়ে, কিন্তু আমার দিদি আমার বানাতে দিল না, টেনে নিয়েছে। অ্যাকচুয়ালি আমি এখন ইনস্টাগ্রামে খুব অ্যাক্টিভ, খুব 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 অ্যাক্টিভ ইনস্টাগ্রামে আর কি।
তো যাই হোক, কেন ইনস্টাগ্রামে হঠাৎ এত অ্যাক্টিভ হয়েছে সেটা আমি তোমাদের বলবো একটু পরে বাড়ি গিয়ে। আমার খুব শখ হয়েছে আর কি, তার জন্য ইনস্টাগ্রামে এত অ্যাক্টিভ হয়েছি হট করে। আমি আগে জানতাম না তো আমাদের এখানে ওয়াও মোমো এত বাড়ির কাছে রয়েছে। তুই কি জানিস? আমি একদিন যাবো, আমার খুব শখ হয়েছে ওয়াও মোমো করবো।
তুই শুয়ার মোমো খেতে ভালো না।
এখানে 59 টাকা না 69 টাকা একটা কম্বো চলছিল না, বন্ধ হয়ে গেছে?
সব জায়গায় কম্বো চলে, সেম কম্বো।
খাবো। এখন আমরা যাবো লিফটে। ও মাই গড, লিফটে যাবো গাইজ, আমাদের লিফট আসছে। কোন দিকে আসবে?
পড়ে যাচ্ছে এখন লিফট।
এই পাশে আসবে না ওই পাশে আসবে? লিফট দেখে এমন করছে যেন জীবনে দেখিনি, এই জীবনে প্রথম দেখলাম। তো যাই হোক, আমরা এসেছি রিলায়েন্সে।
আমার লেগেছে খিদে।
এখানে ফুড কোর্ট আছে তো,
হ্যাঁ সে উপরে
বললাম ফুচকা খাই। So guys, we are finally চলে আসছি স্মার্ট পয়েন্টে। এটা হলো রিলায়েন্সে 4th floor. এখানটা দিদি আমাদের সংসারের জিনিসপত্র যা যা লাগবে সমস্ত কিছু নেবে। এত জায়গা, এলাকা এত জায়গা, এরা শুধু ঘুরে ফিরে।
লাগ গয়া 440 ভোল্ট।
আরে অর্গানিক যেটা ফর্সা হওয়া যাবে, ফর্সা যেটা আমার গালের দাগ উঠবে এরকম কোনো সাবান আছে?
পেঁয়াজটা নিয়ে নি, গরমে পেঁয়াজটা খুব ভালো।
পেঁয়াজ, রসুন আদা নেই।
পেঁয়াজ পেঁয়াজ
কি করো তোমরা? এই যে এত বড় টলি এইসব নিয়ে কোথায় কি করতেছো তোমরা?
আরে আমরা রিলায়েন্সে এসেছি গ্রসারি শপিং করতে। আমি এখানে খুঁজছিলাম, এখানে সোপের সেই সমস্ত আছে, এখানটা খুঁজছিলাম এমন কোন সোপ আছে যাতে আমার এই গালের দাগগুলো উঠে যাবে।
আমি বলবো ওষুধ আমার কাছে রয়েছে ওষুধ।
না, আমি তোমার ওষুধ নেবো না। আমি ওদিকে দেখছিলাম কাজের জিনিস, দিদি এখানে কাজের জিনিস পেয়ে গেছে। এটা নিলি?
সার্ফ এক্সেল
এইটা আর এটা সেম প্রাইস, কিন্তু এটার কোয়ান্টিটি বেশি মনে হয়।
না, সেম মনে হয়।
এগুলো কি রে? এগুলো কি সার্ফ?
এগুলো সার্ফ। হ্যাঁ,
কত বিস্কিট, কত কিছু।
হ্যাঁ নাও করছি,
একটা কথা বলো, আমি একটা জিনিস নিয়ে এটাকে আটকাবো কি দিয়ে?
ওরা আটকে দেবে। ওইখানে মাপো।
দূরে ধর, ছিঁড়ে না যায়।
মোটামুটি শপিং কমপ্লিট হয়ে গেছে। দিদি এখানে, দিদির মধ্যে নাকি আর্টিস্ট জেগে উঠেছে, তার জন্য ড্রয়িং এর পেন্সিল নিল।
আমি আগে ভালো আঁকতাম কি না?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আঁকতে অবশ্যই, এটা আমি স্বীকার করি। তার জন্য দিদি এখানে খাতা খুঁজে এখান থেকে নিয়েছে আরও জিনিসপত্র আর কি, কালার পেন্সিল ফেন্সিল কী কী নিয়েছে এখান থেকে। আমি আর কিছু নিইনি, মামামের সবটাই আছে, আপাতত কিছু দরকার নেই, যার জন্য এক্সট্রা শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানে হয় না, তার জন্য আমি নিইনি আর কি। এখন একটু ঘুরছি ফিরছি, কারণ রাহুল দা গেছে বিল করাতে ক্যাশ কাউন্টারে, আর এদিকে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, চলো। ফাইনালি আমাদের শপিং কমপ্লিট। এই বস্তা দুটো এখন বাড়ি যাওয়া নিয়ে মানে বেঁধেছে ঝামেলা, কি করে আমরা বাড়ি নিয়ে যাব, গাড়িতেও হবে না, মানে একদম একটা বিপদের ব্যাপার। এত শপিং করা হয়ে গেছে, মানে মাসকাবারি, মানে পুরো মাসের থেকেও বেশি বাজার তোলা হয়ে গেছে। এবার বাড়িতে নিয়ে যাওয়াটা একটু চাপ হয়ে যাবে, চাপের ব্যাপার।
সারা মাস যে আর আসতে হবে না,
তাও তো আসবি। বাড়ি যাওয়ার পালা, যেহেতু গাড়িতে ধরবে না এই পুরো দুটো ব্যাগ নিয়ে সমস্ত কিছু, তো তার জন্য স্কুটিতে ডিক্কিতে এখানে খানিকটা জিনিস এখানে দেওয়া হলো স্কুটির ডিগ্গিতে। এই যে পুরো মাসের বাজার তোলা হয়ে গেছে। মাস মানে 1.5 মাস চলে যাবে যা বাজার তোলা হয়েছে, এক মাসে শেষ হবে না, তো 1.5 মাস ভালো হয়েছে, হয়ে গেছে। মাস দিয়ে মনে পড়লো মাস শেষ হয়ে গেছে, ঘর ভাড়া দিতে হবে। যাই হোক চলো, এই মাসের ঘর ভাড়া দেওয়া, এই মাসের ঘর ভাড়া দেওয়া আমরা এক্সট্রা দিয়ে রাখি, মানে আমাদের ইউটিউবের পেমেন্ট আসে 28 তারিখে, 27-28 তারিখে পেমেন্ট চলে আসে, ওই তো 25-26 তারিখে পেমেন্ট চলে আসে আমাদের।
কি আর 25 24 25।
তো সে তখন যখন পেমেন্ট আসে একবারে আমি সরাসরি পাঠিয়ে দিই পেমেন্ট, কারণ পরে হাতে থাকলেই আমার খরচা হয়ে যায়। আমি পড়েছিলাম ঘুমিয়ে, ভালো লাগছে না, ঘুম পেয়েছে, জোর ঘুম পেয়েছে। সকালে অনেক সকালে উঠেছিলাম। তো আজকে আমাদের বাড়িতে দুপুরে রান্না হয়েছিল ভোলা মাছের ঝাল, আর এখানে ভোলা মাছ সর্ষে দিয়ে আর ভাত, এটা রান্না হয়েছিল। ভাত খেতে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে ঘুমোতে। না খেলেও যতক্ষণ খাবো না ততক্ষণ ডাকবে, নন স্টপ, ডাকা বন্ধ হবে না, ডাকতেই থাকবে ডাকতেই থাকবে। তো ঠিক আছে, এত জ্ঞান জ্ঞানা নিচ্ছে, আমি গিয়ে ভাতটা খেয়েই আসি। ভাত খাবো না, অ্যাকচুয়ালি একটা খাবার এনেছে, সেইটা খাবো। খাবারটা কই? এই যে রাহুলদা নিজে খেয়ে এসছে মনে হয়, আর আমাদের জন্য নিয়ে এসছে। আমি পড়েছিলাম ঘুমিয়ে, ভালো লাগছে না, ঘুম পেয়েছে, জোর ঘুম পেয়েছে। সকালে অনেক সকালে উঠেছিলাম। তো আজকে আমাদের বাড়িতে দুপুরে রান্না হয়েছিল ভোলা মাছের ঝাল, আর এখানে ভোলা মাছ সর্ষে দিয়ে আর ভাত, এটা রান্না হয়েছিল। ভাত খেতে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে।
মতন না খেলেও যতক্ষণ খাবো না ততক্ষণ ডাকবে, নন স্টপ, ডাকা বন্ধ হবে না, ডাকতেই থাকবে ডাকতেই থাকবে। তার মানে ঠিক আছে, এত জ্ঞান জ্ঞানা নিচ্ছে, আমি গিয়ে ভাতটা খেয়েই আসি। ভাত খাবো না, অ্যাকচুয়ালি একটা খাবার এনেছে সেইটা খাবো। খাবারটা কই? এই যে রাহুলদা নিজে খেয়ে এসছে না, আর আমাদের জন্য নিয়ে এসছে। গাইজ, এই ভিডিওটা অলরেডি অনেক বেশি লং হয়ে গেছে, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata, good night.